Hello viewers, welcome to my channel. আজকে আমি তৈরি করেছি মিষ্টি আলুর খোরমা পিঠা। খোরমা পিঠা সাধারণত তৈরি করা হয় ময়দা আর নারকেল দিয়ে, বাট আমি এটা তৈরি করেছি মিষ্টি আলু দিয়ে। দেখতে যেমন সুন্দর তেমনি খেতেও অনেক সুস্বাদু, আর এটা গরম গরম খেতেই বেশি ভালো লাগে। এবার চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি মিষ্টি আলুর মধ্যে পানি দিয়ে এগুলোকে সিদ্ধ করে নিব। সিদ্ধ করতে প্রায় আধা ঘন্টা থেকে 40 মিনিট সময় লাগবে। এগুলা সিদ্ধ হয়ে গেলে আমি এগুলাকে ছিলে নিচ্ছি। মিষ্টি আলু দুই ধরনের হয়, একটা হয় সাদা আর একটা হয় ইয়েলো, আবার রেডও হয়। তিন ধরনের আসলে, রেডও হয় অনেক মিষ্টি আলু। তো এবার এগুলাকে আমি ভালোভাবে স্ম্যাশ করে নিচ্ছি। এগুলা গরম তাই চামচ দিয়ে করছি, পরে কিন্তু ঠান্ডা, অল্প ঠান্ডা হলে আমি এখানে হাত দিয়ে এগুলাকে ভালোভাবে মিহি করে স্ম্যাশ করে নিব। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি 1 কাপ, আমি দিয়ে দিচ্ছি নারকেলের গুঁড়ো, ময়দা 1 কাপ। ময়দার পরিমাণটা পরে লাগলে আর অ্যাড করা যাবে। এবার দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ। আর আপনারা যদি কাঁচা নারিকেল দিয়ে করেন তাহলে নারকেলের পানিটা চিপে ফেলে দিবেন, না হলে আলুর থেকেও কিন্তু অনেক পানি বের হয় আর দেখা যাবে যে অনেক ল্যাটল্যাটা হয়ে যাচ্ছে, আপনাদের পিঠাটা ভালোভাবে হচ্ছে না। তাই নারিকেলটা চিপে নিয়ে তারপরে দিবেন। আর এই পিঠাটা আমি এবার এগুলাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি আবারও একটু ময়দা অ্যাড করে নিচ্ছি। এটা কিন্তু একদম কাইয়ের মতো শক্ত হবে না, একটু সফট থাকবে, যেহেতু আলু দিয়ে করা হচ্ছে আর এখানে চিনি অ্যাড করা হয়েছে। তাই আপনারাও তেমন বেশি শক্ত করতে যাবেন না, একদম কাইয়ের মতো। জাস্ট একটু যদি মনে করেন হাত দিয়ে একটু শেপ আনা যাচ্ছে তাহলেই হবে। তেলে দেওয়ার পরে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। একটা প্লেটের মধ্যে আমি ময়দা ছিটিয়ে দিচ্ছি, কারণ এখানে আমি পিঠাগুলো রাখবো আর পিঠাগুলো একটু নরম হওয়ার কারণে প্লেটে লেগে যাবে। ময়দা দিলে আবার প্লেটে লাগবে না। আমি হাতে তেল মাখিয়ে নিচ্ছি। এবার আমি পিঠাগুলো পছন্দ মতো শেপে করে নিচ্ছি। আপনারা এই পিঠার জন্য কাইটা তৈরি করার পরে কিন্তু বেশিক্ষণ রেখে দিবেন না, তাহলে হবে কি যে আমি যে চিনি ইউজ করেছি চিনিটা যত সময় যাবে গলতে থাকবে আর তখন আরও সফট হতে থাকবে, পানিও বের হতে থাকবে। তাই এটা মাখানোর সাথে সাথেই কিন্তু তৈরি করে ভেজে ফেলবেন। কয়েকটা তৈরি করে চুলায় দিবেন, তারপরে আবার বানাবেন, বাকিগুলো আবার ভাজবেন, এইরকমই করে ফেলবেন, তাড়াতাড়ি হয়ে যাবে। আমি কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা ডিজাইনগুলো খেয়াল করে নিন। আর এটা একটু সফট হওয়ার কারণে খুব বেশি ডিজাইন কিন্তু করা যায় না।
যতটুকু সম্ভব আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। মিষ্টি আলুর খোরমা পিঠা কিন্তু খেতে অসাধারণ, আপনারা ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপি ভালো লাগলে আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করলে আমি অনেক উৎসাহ পাই। এবার আমি এগুলার কয়েকটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু আবার ফ্রিজে রেখেও খাওয়া যায়, আর ফ্রিজে রাখলে 7 দিন পর্যন্ত ভালো থাকবে, আর ফ্রিজে না রাখলে 2-3 দিন পর্যন্ত খাওয়া যাবে। তবে গরম গরম খাওয়ার মজাই আলাদা। এবার আমি এভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। 2-4টা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। চামচ দিয়ে ডিজাইনগুলো আমি করে নিচ্ছি। তো আপনারা এই ডিজাইনটাও আপনারা করতে পারবেন। ব্যাস, এবার চলুন এগুলো আমি ভেজে নিই। আমি এখানে তেল আগে থেকে গরম করে রেখেছি, আর আমি এগুলোকে ভাজবো মিডিয়াম আগুনে ভাজবো। প্রথমে মিডিয়াম আগুন থাকবে, পরে যখন দেখবেন যে পিঠাগুলো উপরে উঠে আসছে তখন আগুনটা একটু কমিয়ে দিতে পারবেন। আর যতক্ষণ না পিঠাগুলো উপরে উঠে না আসছে তেলের ততক্ষণ পর্যন্ত নাড়ার দরকার নেই। এগুলা প্রথমে সফট থাকলেও চিন্তার কিছু নেই, ভাজার পরে কিন্তু শক্ত হয়ে যাবে, চালের গুঁড়ি যে ব্যবহার করেছি এর জন্য। আর চালের গুঁড়ির পরিমাণটা খুব বেশি দিবেন না, যদি দেখেন বেশি নরম হয়ে গেছে তখন আপনারা ময়দা ইউজ করতে পারবেন এগুলাকে একটু শক্ত করার জন্য। তো এবার এই কালারে চলে আসলে আমি এগুলাকে তুলে নিচ্ছি। কালারটা দেখুন অসাধারণ হয়েছে আর খেতেও অনেক সুস্বাদু। ব্যাস, তৈরি হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।